শুরু করব আজকের একাঙ্ক নাটিকা অন্ধকার ভাঙার আলো, রচনা পল্লব মন্ডল, নির্দেশনা ও পরিচালনায় মেক সাম নয়েজ।
আজ স্কুল বন্ধ, তবু মনে হচ্ছে বইটা বুকে ধরে থাকি। এই পাতাগুলোই আমার সাহস, না থাকলে বুকের ভেতরটা কেমন ফাঁকা লাগে।
এই যে বই, এই যে বই জড়িয়ে দাঁড়িয়ে আসিস যে, চল খেলতে যাবি না? কি রে চল, দেরি হয়ে যাচ্ছে তো। কি রে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখছিস নাকি?
স্বপ্ন না দেখলে আমি তো বাঁচতেই পারবো না রে পাখি। দিন রাত শুধু একটাই কথা শুনি, বিয়ে বিয়ে আর বিয়ে
বিয়ে
বিয়ে? উফ, এই বিয়ের কথা শুনলে মনটা আমার নেচে ওঠে, মনে হয় এক্ষুনি বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যায়।
উফ, দেখছিস লক্ষ্মী, একজনা পালাতে চাইছে আর অন্য একজনা দৌড়ে ঢুকতে চাইছে। একই গ্রাম কিন্তু দুই রকম স্বপ্ন।
কেন পালাবো রে? বিয়ে মানে শাড়ি, গয়না, নতুন ঘর, নতুন লোক, আরো কত কিছু। জানিস জানিস আমি রোজ স্বপ্ন দেখি আমার বিয়ের।
তুই বিয়ে করতে চাইলে করে নে মিঠু, কিন্তু আমি পড়তে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই।
এই তোরা এখানে দাঁড়িয়ে আছিস কেন? এত বড় হয়ে গেলি তোরা, তোদের কি এখনো বারবার বলতে হবে?
মা, আমরা তো শুধু দাঁড়িয়ে আছি, এতে কি দোষ বলো?
হ্যাঁ আছে, মুখে মুখে তর্ক করিস না, সমাজ বলেও তো একটা ব্যাপার আছে নাকি?
কাকিমা, সমাজ তো সবসময় নানা কথা বলে, কিন্তু আমাদের জীবনটা আমরা কিভাবে চালাবো এটা কি এই সমাজ বলে দেবে?
তাতে ক্ষতি কি আছে পাখি? কাকিমা, সমাজ তো বিয়ে দেখলে খুশি, আমি বলি কি আমাদের তাড়াতাড়ি বিয়ে হয়ে গেলে সব ঝামেলা মিটে যাবে।
একদম ঠিক বলেছিস রে মিঠু, বাকিগুলোর মাথায় কবে যে বুদ্ধি আসবে, এরা কথা শুনলে তো সব ঝামেলা মিটিয়েই যেত।
সব ঝামেলাই মিটে যায় নাকি স্বপ্ন চাপা পড়ে যায়, সেটা ভেবে দেখেছো কাকিমা? আহা, মেয়ের কথা ছিঁড়ে দেখ, শুনেই মাথা ঘুরে গেল রে। তোদের
কি বলতে চাও তুমি সোজাসুজি বলো।
সোজাই বলছি রে, সোজাই বলছি, এখন আর তোরা ছোট্ট নেই। লক্ষ্মীর মা, লক্ষ্মীর মা, আমি এবার বলছি মেয়েকে যত তাড়াতাড়ি পারো বিয়ে দিয়ে বল বিয়ে দিয়ে বিদায় করো, নাহলে পরে পস্তাতে হবে।
হ্যাঁ, সেই ব্যবস্থাই করছি।
না
দূর, তোরা কি যে বলিস না, কাকি তো একদম ঠিক কথাই বলেছে। আমার তো মনে হচ্ছে এক্ষুনি টুপ করে বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যায়।
না, আমি পড়তে চাই, আমি বড় হয়ে পাইলট হতে চাই, আকাশে উঠতে চাই।
আকাশে উড়বি? এই গ্রামের মেয়েরা উঠোন পেরোতেই ভয় পায়, বরং এই স্বপ্নগুলো চুলোর পাশে রাখিস রে।
স্বপ্ন চুলোয় রাখলে ধোঁয়ায় মরে যায় কাকি, এ কথা কি কখনো ভেবে দেখেছো?
বেশি মুখে মুখে তর্ক করিস না, এ তোদের মতো মেয়েদের জন্য যত গ্রামে অশান্তি বাড়ে রে।
দিদি রাগ করো না, খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো, দেখবে তাহলে গ্রামে আর অশান্তি হবে না।
অশান্তি কেন হবে? বিয়ে হলেই তো সব শান্তি, ঝামেলা তো যতই পড়াশোনা আর স্বপ্ন নিয়ে।
এগুলো ছাড়া গ্রামে আরো একটা ঝামেলা রয়েছে রে।
কে
কে আবার, ডাইনি ঝুমা।
ডাইনি? হ্যাঁ ঠিক বলেছো কাকি, ওর জন্যই বারবার আমার বিয়ের সম্পর্ক ভেঙে যাচ্ছে।
চুপ করো তোমরা, ঝুমা মাসি তো আমাদের গ্রামেরই লোক।
তোমরা মিছি মিছি কেন সবকিছুতেই ওর দোষ খোঁজো?
কি রে তোরা এখানে দাঁড়িয়ে আছিস, আজ স্কুলে যাবি না না গো মাসি, আজ তো স্কুল ছুটি। ও।
তা লোক- তা লক্ষ্মীমা, তোর মুখটা যেমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন?
না না, ও কিছু না, আমি ভালো আছি।
ঝুমা, তুমি কেন এলে আবার এখানে?
আমি তো এদিকে এসেছিলাম, তাই ভাবলাম দেখা করে যাই।
দেখা করে কি করবে? নজর দেবে নাকি?
এসব কিসব কিসব বাজে কথা বলছো তোমরা? আচ্ছা আচ্ছা, আমি চলে যাচ্ছি।
দেখলি দেখলি তোরা, ওর চোখ দুটো কেমন জল জল করছিল।
হ্যাঁ ঠিক বলেছো কাকি, ওর জন্যই আমার মেয়ে- ওর- ওকে গ্রাম ওকে গ্রামে থাকতে দেওয়া উচিত নয়।
ওর সঙ্গে একদম কথা বলবি না লক্ষ্মী, ওর নজর খুব খারাপ।
মা, আমি কি মানুষ না? ভালো মন্দ আমি কি কিছু বুঝবো না?
কি তুই চিন্তা করিস না, একদিন সব ভাঙবে, আর সেদিন বেশি দেরি নেই।
ঠিক বলেছিস, অন্ধকার যত ঘন হয় আলো তত কাছাকাছি আসে। তোদের দেখছি ডানা গজেছে। লক্ষ্মীর মা, আমি এবার বলছি, এদের ডানাগুলো ছাটো, নাহলে পরে সমাজে মুখ দেখাতে পারবে না।
হ্যাঁ, একটা কিছু এবার ভাবতেই হবে।
ভাবো লক্ষ্মী মা, ভাবো, সময় খুব কম। কিরে লক্ষ্মী, কি চিন্তা করছিস?
শুনলি তো লক্ষ্মী, সমাজের বিরুদ্ধে গেলে সমাজ কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খায় রে মা। আর ওখানে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি ভেতরে আয়।
কিরে লক্ষ্মী, কি চিন্তা করছিস?
তুই চিন্তা করিস না রে, যতই ঝড় আসুক আমরা তোর পাশে থাকবো। আসি রে আমরা।
আচ্ছা, এই আকাশটা কি আমার না? আমি কি কোনোদিনও এই আকাশে ডানা মেলে উঠতে পারবো না?
গাছের তলায় বসলে সব অমঙ্গল শুরু হয়। আমি আমি আগে বলেছিলাম বলেছিলাম না এই বুড়িটাকে গ্রামে থাকতে দেওয়া ঠিক না।
হ্যাঁ ঠিক বলেছো কাকি, ও আমার ওর জন্যই আমার বিয়ে ভেঙে যাচ্ছে, ওকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া উচিত।
সব কিছুতেই দোষ খুঁজে পাওয়া সহজ কাকি, কিন্তু তোমাদের কথায় আমার বাড়ির লোক কম বয়সে আমার বিয়ে দেওয়ায় যে জীবনটা যে নষ্ট হয়ে গেল, এই দোষটা কার?
কার আবার? তোর দোষ রে রেনু, তোর পোড়া কপাল। তাই বলে কি তোর পোড়া কপাল? তবে হ্যাঁ, আর তো এই বুড়িটা গ্রামে থাকলে বাকিদেরও কপাল খারাপ রে।
আমি কার কি ক্ষতি করেছি বলতে পারো? এ বয়সে এসে একটু শান্তি চাই, একটু শান্তি
শান্তি? ডাইনিরা শান্তি চায় না রে, তারা চায় শুধু রক্ত আর রক্ত, তারা চায় অন্যের ক্ষতি করতে।
কাল রাত্রে তোমাকে আবার মাঠের ধারে দেখা গিয়েছিল, সত্যি করে বলো কি করছিলে ওখানে?
কাল রাত্রে খুব গরম লাগছিল, তাই হাওয়া খেতে বেরিয়েছিলাম রে মা।
হাওয়া নাকি মন্ত্র পড়ছিল? গ্রামে বসে বসে শুধু অশান্তি ছড়াবে কেন?
কাকি কি যাতা বলছো?
কাকি এইভাবে বাজে কথা বলছো কেন? ঝুমা মাসি তো অন্যায় কিছু করেনি। এই নাও আবার উকিল এলো। গা- তোদের কথা ভুলে গেছে আজকাল।
পা- কাকি সম্মান দিয়ে কথা বলো, ঝুমা মাসি তো আমাদের গ্রামেরই লোক।
গ্রামের মানুষ হলে এত ভয় লাগে না, কিন্তু আমার তো সামনে বিয়ে, তাই বিয়ের আগে সব ঠিকঠাক চাই।
বিয়ের আগে সব ঠিকঠাক, আর বিয়ের পর বিয়ের পর মেয়েদের কি অবস্থা হয় সেটা কি সমাজ কেউ দেখে?
চুপ কর রেনু, তোর কপাল খারাপ, তাই বলে কি বাকিদের অভিশাপ দিচ্ছিস?
অভিশাপ দিচ্ছি না কাকে, আমি শুধু সবাইকে সাবধান করছি যেন বাকিদেরও আমার মতো অবস্থা না হয়।
এই বুড়ি, এই তুই গ্রাম থেকে যা তো, তোর জন্য আজ গ্রামে তিন তিনটে অমঙ্গল হচ্ছে, আগুন জ্বলছে, সবকটার কারণ তুই।
আমি যাব কোথায়? এই গ্রামেই তো আমার বাড়ি।
জাহান নামে যা তুই। এসব কি বলছো কাকি? চুপ কর তোরা, ও একটা ডাইনি, আমি যা করছি গ্রামের ভালোর জন্য করছি।
ডাইনি
ডাইনি? আমি ডাইনি নই রে, আমি ডাইনি নই, আমি শুধু একা, খুব একা।
কেঁদো না মাসি, কেঁদো না, একাকিত্ব কাকে বলে আমি জানি।
নাটক বন্ধ, নাটক বন্ধ কর তোরা, এই নে তোর জিনিস, তুই গ্রাম থেকে বেরিয়ে যা।
থামো, এসব যে আর সহ্য হয় না।
আজ ওকে তাড়ালে কাল কাকে তাড়াবে? আমাদের কি কাউকে ছেড়ে দেবে?
আমি শুধু চাই আমার বিয়েটা ঠিকঠাক হোক, এই ঝামেলাগুলো থাকলে আমার ভয় লাগে।
ঠিক আছে, আমি যখন সবার ঝামেলার কারণ, আমি চলে যাচ্ছি।
আবার কথা বলছে ডাইনিটা, বেরিয়ে যা এক্ষুনি।
চলে যাচ্ছি, কিন্তু মনে রাখো, অন্যায় করলে অন্ধকার বাড়ে।
যাক, এতদিনে আপদটা বিদায় হলো রে। চল রে মিঠু চল, তোর বিয়ে প্রস্তাব করি।
হ্যাঁ কাকি চলো।
আমি আর দাঁড়াতে পারছি না রে, আমার কাছে কেমন যেন সব এলোমেলো লাগছে।
আজ যা দেখলাম,
আজ যা দেখলাম কোনোদিন সেটা আর ভুলতে পারবো না রে। এই অন্ধকার একদিন ভাঙতেই হবে।
ভাঙবই, এই অন্ধকার ভেঙে আলোর দিকে নিয়ে যাবো।
আজ তোর চোখে অন্যরকম আলো দেখাচ্ছে মিঠু, এটা খুশি নাকি দুশ্চিন্তার বোঝা মুশকিল?
দিদিমণি, আজ আমি খুব খুশি, আমার বিয়ে একদম পাকাপাকি হয়ে গেছে।
খুশি হওয়া খারাপ না মিঠু, কিন্তু তুই কি নিজেকে জিজ্ঞাসা করছিস তুই কি চাস?
আমি শান্তি চাই, বিয়ে হয়ে গেলে কেউ আমাকে পড়তে বলবে না। আমি চাই একটা সোজা শান্তি জীবন।
সোজা জীবন বলে কিচ্ছু হয় না মিঠু, জীবন সব সময় প্রশ্ন করে, শুধু উত্তর দিতে সাহস পায় না।
আমি সাহস দেখাতে পারি না দিদিমণি, আজ বুঝি সাহস দেখানোর ফল কি হয়।
সীমা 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 সীমা।
আমি এখনো সিদ্ধান্ত নিতে পারিনি, তাই হয়তো আমি সবচেয়ে বেশি ভয় পাচ্ছি।
ঠিক বলেছিস সীমা, বিয়েটাই সবকিছু নয়।
কম বয়সে বিয়ে হওয়ায় আমার জীবনটা তো নষ্ট হয়ে গেল।
না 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 না, কিচ্ছু শেষ হয়নি, তুই যে শেষ পর্যন্ত বুঝতে পেরেছিস এটাই অনেক।
হ্যাঁ দিদিমণি, আমি সেই চেষ্টাই করছি।
তোর এই সিদ্ধান্ততে আমি খুব খুশি হয়েছি।
আমি এখনো সিদ্ধান্ত নিতে পারিনি, তাই হয়তো আমি সবচেয়ে বেশি ভয় পাচ্ছি। আসতে পারি দিদিমণি?
আসতে পারি
হ্যাঁ আয়। আজ আসতে তোদের এত দেরি হলো যে তোদের মুখ দেখে মনে হচ্ছে পড়ার বারের চেয়েও মনের বার বেশি।
পড়া তো পারি দিদিমণি, কিন্তু পড়ার ইচ্ছে রাখাটাই যে আজকালকার দিনে সব থেকে বড় অপরাধ।
বা- হ্যাঁ দিদিমণি, বাড়ি থেকে যে বিয়ের জন্য চাপ দিচ্ছে, বই খুললেই মনে হয় অপরাধ করছি।
অপরাধ না পাখি, বরং অপরাধ হচ্ছে। যে বয়স, এ বয়সে তোদের স্বপ্নের গলায় দড়ি পরানো।
তাহলে আমাদের এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাইছে কেন?
ভয় লক্ষ্মী, ভয়। মেয়ে যদি শিক্ষিত হয় প্রশ্ন করবে, নিজের রাস্তা নিজেই বেছে নেবে।
কিন্তু সমাজ বলে তো মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দেওয়া যে নিয়ম।
নিয়ম আর অভ্যাস এক জিনিস নয় সীমা। যে বয়সে তোদের বই ধরার কথা সে বয়সে সংসারে ভার দিলে ভুলটা সমাজেরও হয় আবার মেয়েদেরও হয়। তাই সব কিছু চুপচাপ মেনে নিস না।
আমি চুপ করে মেনে নিচ্ছিলাম, তাই আজ বুঝি চুপ থাকাটা জীবনের সবচেয়ে বড় ভুল।
তাহলে কি আমরা ভুল পথে হাঁটছি দিদিমণি?
ভুল পথে নয় সীমা, অসময়ের আগে কিছু দরজা সময়ের আগে খুলে ভিতরের অন্ধকার বেশি থাকে।
কিন্তু বিয়ে হয়ে গেলে অন্তত প্রশ্নগুলো থামবে।
প্রশ্ন থামবে না রে মিঠু, প্রশ্নগুলো শুধু তোর ভিতরে গিয়ে কানবে।
আমি আকাশ হতে চাই দিদিমণি। কেউ বলে মেয়ে হয়ে কেন, এই কথাটাই যে আমার আর এখন সহ্য হয় না।
মন দিয়ে ক- পড়াশোনা কর, দেখবি তোদের সব স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ দিদিমণি, বিয়ে করলেই যদি সব ঠিক হয়ে যেত। হ্যাঁ দিদিমণি, আমরা বে- সবাই মেয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো।
এসব ভয় দেখে মেয়েদের বিয়ে আটকানো হচ্ছে, এটাই বুঝি পড়াশোনা? কাকি তুমি এখানে? চুপ। তা দিদিমণি, মেয়েদের মাথায় এত সব ঢোকানো হচ্ছে, মাথা গরম হয়ে গেল এদের কথা শুনে।
মাথা গরম নয়, বলুন সবার চোখ খুলছে।
চোখ খুলে কি হবে? চোখ খুলে সংসার চলবে নাকি?
সংসার সংসারের নিয়মে ঠিক চলবে, কিন্তু আমরা ভেঙে গেলে যে সংসার অচল হয়ে যাবে।
বড় কথা শিখেছিস বাবু? তা এত বড় বড় কথা শিখেছিস কোথা থেকে?
জীবন থেকে কাকি, দোহাই কাকি, আমার মতো এদেরও জীবনটা নষ্ট করো না, এদেরও পড়তে দাও।
নিজের ঘরটা ভেঙেছিস রেনু, তবে বাকিদেরও ঘর ভাঙবি নাকি?
না কাকি, রেনু কারো ঘর ভাঙেনি, সে তো শুধু আমাদের জীবনটা বাঁচাতে চাইছে।
রেনু কারো ঘর ভাঙেনি, রেনু ঘর ভেঙেছিল সেদিন যেদিন তাকে কথা বলার সুযোগ দেওয়া হয়নি।
আচ্ছা ঠিক আছে, তবে হ্যাঁ তোদের কথা আমি দমে শুনলাম। আমি এবার দেখবো তোদের স্কুল কিভাবে চলে। তোদের মুখে মুখে তর্ক করার খুব অভ্যাস, তা তা তোদের দেখাচ্ছি মজা, তোদের স্কুলে বন্ধ করে দেবো।
এবার কি হবে? এবার যদি সত্যিই আমাদের স্কুল আসা বন্ধ হয়ে যায়?
না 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 না, এসব কিচ্ছু হবে না, ভয় পেলে হার মানলে চলবে না।
কিন্তু দিদিমণি, সমাজের এটাই তো সমাজের নিয়ম, সমাজের নিয়ম তো মেনে চলতে হবে। না না না, আমি বাড়ি যাই।
কে সমাজ? কি নিয়ম সমাজের?
যে সমাজ আমাদের ভয়ে চুপ করে রাখে সে সমাজ কি আমাদের?
আমি চুপ করেছিলাম বলে ওরা আমায় সমাজ দেখেছে, সমাজের নিয়ম দেখেছে, কিন্তু আর নয়।
সমাজ কোনো আদেশ নয়, সমাজ কোনো ভয় নয়।
কে সমাজ
কে সমাজ?
কি সমাজের নিয়ম? আমরাই সমাজের নিয়ম।
আমরাই সমাজ।
তুই কি আছিস নাকি তুইও সবার মতো মুখ ফিরিয়ে নিচ্ছিস? স্বামী গেল, ছেলে গেল, একে একে সবাই গেল। এই এই হাতগুলো কি রক্তে ভেজা? এই চোখগুলো কি কারো সর্বনাশ করেছে? তাহলে কেন কেন এই সমাজ আমায় ডাইনি বলে ডাকে? আমি শুধু মানুষ হয়ে বাঁচতে চাই, এই চাওয়াটাই কি এত বড় অপরাধ?
ঝুমা, তুমি আর কত নাটক করবে? তোমার জন্য গ্রামের লোকজন আমার মেয়েকে কত কথা শোনাচ্ছে, আমি মুখ দেখাবো কি করে?
আমি আমি কিন্তু আমি কি কাউকে ডেকেছি? লক্ষ্মী নিজেই আসে।
এই আশাটাই তো সমস্যা। মেয়েরা যদি নিজের ইচ্ছায় হাঁটতে চায় তাহলে সমাজ যে দাঁত বের করে কামড়াতে আসে।
কিন্তু আমি কি ওকে খারাপ কিছু শিখিয়েছি? লক্ষ্মী যে আমায় বড্ড ভালোবাসে, সে পড়তে চায়, আকাশে উঠতে চায়।
আকাশে উঠবে? না না, আকাশে উঠলে যে মাটির লোকজন পাথর ছুড়বে।
পাথর ছুড়বে বলে কি ওর স্বপ্ন পূরণ হতে দেবে না? তুমি তো ওর মা, তুমি ওর ভালো চাও না?
আমি ওর মা বলে আমি চাই না আমার মেয়ের দিকে কেউ আঙুল তুলুক। আমি চাই না আমার মেয়েটা তোমার মতো হয়ে যাক।
আমার মতো?
হ্যাঁ রাইনি।
ডাইনি? হ্যাঁ, এটাই তো আমার পরিচয়, ঠিক বলেছো।
এই তো এখানে বসে আছে গ্রামের সর্বনাশের মূল। এই তোর জন্য আজ গ্রামে আগুন জ্বলছে, তিন তিনটে অমঙ্গল হচ্ছে, সবকটার কারণ তুই।
আমি? না না, আমি কিছু করিনি।
হ্যাঁ ঠিক বলেছো কাকি, আজ সকালে পুকুর কাটিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সব ফুসফিস করছিল, মনে হয় নিশ্চয়ই ভূত প্রেতের সঙ্গে কথা বলছিল।
মিঠু, মিথ্যা বলিস না, আমি শুধু জল আনতে গিয়েছিলাম।
জল আনতে গেছিলি নাকি জলে মন্ত্রপুত করে বিষ মেশাতে গেছিলি?
ঠাকুরমশাই বলেছেন গ্রামের সমস্ত অমঙ্গলের মূল কারণ অপদেবতা, আর এই সঙ্গে আরেকটা অপদেবতা হলে তুমি।
না না, আমি কারো কোনো ক্ষতি করিনি। আমার কি একটু শান্তিতে বাঁচার অধিকার নেই?
শান্তি? ডাইনিরা শান্তি চায় না রে, তারা চায় শুধু রক্ত আর রক্ত, তারা চায় অন্যের ক্ষতি করতে।
আহো, এসব কি বলছো তুমি?
ছাড়ো তো তুমি। মেয়ের ভবিষ্যৎ নিয়ে যদি কোনো চিন্তা থাকতো তাহলে মেয়ে আমাকে চুপ করার চেষ্টা করতে না। তার তোর ছায়া দেখার পাপ।
বিশ্বাস করো তোমরা, আমি কোনো ডাইনি নই। আমায় একটু শান্তিতে বাঁচতে দাও তোমরা।
বাঁচবি তাহলে দেখ গ্রামের মানুষ তোকে কিভাবে বাঁচতে।
থামো কাকি, আর পা এক পা আগাও না।
ও, এই তো শুরু হলো গুরু ডাইনির শিষ্য আর এক ডাইনি জন্ম নিচ্ছে নাকি?
ডাইনি নয় কাকি, মানুষ, বরং দিন দিন তোমরাই যে অমানুষ হয়ে যাচ্ছ।
মুখ সামলে কথা বল, তোর এত সাহস
সাহস তো থাকবেই, কারণ আজ ওকে মারছিস, কাল হয়তো আমাকেও মারবি।
বেশি কথা বললে তোর কপালে দুঃখ আছে রে রেনু।
থামো সবাই, এই হিংসা বন্ধ করো তোমরা। ঝুমা মাসি কোনো ডাইনি নয়।
ঝুমা মাসি কোনো ডাইনি নয়, তোমরা ভালো মন্দ বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলেছো। দেখেছো তো লক্ষ্মীর মা, দিন দিন কেমন তোমার মেয়ে হাতের বাইরে হয়ে যাচ্ছে।
লক্ষ্মী, তুই আমার কথাটা শোন, ঘরে চল মা।
আমি আগে বলেছিলাম যে যত তাড়াতাড়ি পারো বিয়ে দিয়ে ব্যবস্থা করো, না হলে পরে সমাজে মুখ দেখাতে পারবে না।
আমরা আমার বিয়ে নিয়ে তোমরা অত চিন্তা করো না।
বেয়াদব!
থা- থামো সবাই, আমার জন্য তোমাদের জীবনটা ক্ষতি হোক তা আমি চাই না। আজই আমি আর এই অপবাদ সহ্য করতে পারছি না। আজই এক্ষুনি এই গ্রাম ছেড়ে আমি চলে যাচ্ছি।
না মাসি তুমি যেও না আমরা তোমায় যেতে দেব না।
না মাসি, তুমি যেও না।
থাক মা, আমার জন্য তোদের জীবনটা ক্ষতি হোক তা আমি চাই না রে।
কি হলো রে, কি হলো?
রতনের ছোট ছেলেটা যে জলে পড়ে যাচ্ছে, ওকে যে বাঁচাতে হবে।
ও মা, সর্বনাশ!
বাচ্চা কেউ জলে নেমে বাচ্চাটাকে বাঁচাও।
অন্ধকার, আমি পারবো না।
আমরা যাচ্ছি।
সরে দাঁড়াও, আমি যাচ্ছি।
ও না, ওকে নামতে দিও না, ও নামলে যে আরো বড় বিপদ হবে।
আর থামুন তো, সব সময় এক কথা। যান, আপনি যান।
মাসি
বেঁচে গেছে, বাচ্চাটা যে বেঁচে গেছে।
আমি যদি ডাইনি হতাম তাহলে কি একটা প্রাণ বাঁচাতে পারতাম?
একটা কাজ করলে সব পাপ ধুয়ে যায় না রে। তাই এটা হয়তো তোর কোনো নতুন ফন্দি।
না কাকি, আজ যদি মাসি জলে না নামতো তাহলে কি হতো একবার ভেবে দেখেছো?
চুপ কর।
ও তোমায় ও তোমায় শেখাচ্ছে না, ও তোমায় আয়না দেখাচ্ছে।
হ্যাঁ, এইবার আয়নায় ভালো করে তাকাও, অনেক দিন ধরে ধুলো জমে আছে যে।
কি ধুলো? চা- ধুলো চাপা দিলেও দাগ যায় না, ধুলো শুধু ঢেকেই থাকে।
কি কি বলতে চাস তোরা?
আমি তো তোমার শত্রু না, শিকার মা।
ও চুপ চুপ, ওরা ওরা নিও না তোমরা, ওরা নিও না। শিখা, আমার শিখা, ও পড়তে চাইতো রে, কিন্তু সে সমাজের ভয়ে পড়তে পারেনি। তাকে ছোট্ট বয়সে বিয়ে দিয়ে দিলাম।
তারপর কি হলো?
সে শ্বশুর বাড়ি থেকেও পড়তে চাইছে, কিন্তু ওরা পড়তে দেয়নি আমার শিখা। একদিন খবর এলো যে আমার শিখা রান্না করতে গিয়ে পুড়ে গেছে। আমি আমি জানতাম, আমি জানতাম ও পুড়ে যায়নি, ওকে পুড়ে মারা হয়েছে।
ও আগুন রান্নাঘরে ছিল না, ও আগুন ছিল সমাজে। যে সমাজ মেয়েদের বই ধরতে দেয় না, সে সমাজ তাকে আগুন ধরিয়ে দেয়।
এই ভয়ে আমি কোনো মেয়েকে পড়তে চাইতাম না। যে আমার শিখা যে পুড়ে গেছে, তাই জন্য আমি কোনো মেয়েকে পড়া- পড়তে দিতাম না। তাই আমাকে তোরা ক্ষমা করে দিস এই তোরা মন দিয়ে সবাই পড়াশোনা কর।
হ্যাঁ, আমার লক্ষ্মী যতদূর পড়তে চাই আমি পড়াবো।
হ্যাঁ, সে শুধু আমরা নিজের জন্য পড়বো না,
আমরা পড়বো
ও যেন কোনো শিখাকে আগুনে পোড়ানো না হয়।
আমরা পড়বো যেন ঝুমা মাসিকে আর কোনো ডাইনি না বলা হয়।
ঠিক বলেছো, একটা শিক্ষিত সমাজ গড়তে গেলে মেয়েদের শিক্ষিত হতে হবে। আজ আজ তোমাদের এই প্রতিজ্ঞায় অন্ধকারের ভাঙালো।
আমরা করব জয়। হ্যালো হ্যালো, ও বুকে প্রত্যয়, আমরা করব জয়। তারা একটা এত সুন্দর নাটিকা আমাদের উপহার দিল এবং তার সাথে হাততালি হয়ে যাক পল্লব মন্ডলের জন্য।